কি মনে হচ্ছে, কোনো দাওয়াত বা পিকনিকের আয়োজন করছি? মোটেও না। এর পেছনে রয়েছে অনেক দুঃখের কাহিনী ভাই। গ্যাস সংকট আমাদের কুমিল্লায় দুদিন ধরে চলমান, আর কতদিন চলবে তাও জানি না। সম্ভবত সারা বাংলাদেশে এই সংকট চলছে। রান্না ভালো পারি তো কি হয়েছে, জন্মের পর থেকে আমার এবং আমার পরিবার, আত্মীয় স্বজন কারো বাসায় আমি গ্যাস ছাড়া দেখি নাই, আর কারো থাকলেও আমি তো আর সেখানে গিয়ে রান্না করি নাই। গতকাল বৃহস্পতিবার ছিল, হোটেল থেকে এনে খাইছি কোনো রকম। আজকে ভাবছি লাকড়ির চুলায় বাইরে রান্না করব। জামাই বাসায় আছে, বাচ্চারাও আছে, সবাই মিলে একটা পিকনিক পিকনিক ফিল হবে। কিন্তু দুঃখের বিষয়, আমার জামাইও তো জীবনে মাটির চুলায় রান্না দেখে নাই, উনিও কুমিল্লা শহরেরই। তাও দুজনে মিলে আজকে রান্না করবই যে কোনো মূল্যে, এরকম একটা চিন্তা ভাবনা করছি। গ্যাসের চুলায় হালকা হালকা যে আগুন জ্বলতেছে, এ দিয়ে মনে করেন চার ঘন্টায় আমি ভাত রান্না করে ফেলছি। তাই ভাবলাম বাইরে আমরা মুরগির মাংস রান্না করে ফেলি, ঝটপট হয়ে যাবে। তো সব কিছুই রেডি করে নেওয়া হয়েছে। আমরা তো অনেক এক্সাইটেড ছিলাম, বাট চুলা জ্বালাইতে গিয়ে হয়েছে যত জ্বালা। আজকে অনেক বাতাস ছিল আর আমাদের চুলার আগুন ঠিকমতো জ্বলছেই না, ধোঁয়ায় পুরো চোখ অন্ধ হয়ে যাচ্ছে। আমার তো চোখের পানিতে পুরো একাকার হয়ে গেছে, লিটারালি আমি কাঁদতে কাঁদতে রাঁধতেছিলাম। তারপর যেভাবেই হোক আমাদের রান্নাটা কিন্তু ভালোভাবেই হয়েছিল। তো আজকে আমরা মুরগির মাংস, ব্রয়লার মুরগি নিয়েছিলাম, আলু দিয়ে রান্না করে ফেলবো। হচ্ছে বড় একটা পাতিলে রান্না করব একটু বেশি করে, যাতে বারবার আর কষ্ট করতে না হয় সেজন্য আর কি। তো এখানে পুরো একটা মুরগি আমি দিয়ে দিয়েছি, একদম মশলা টশলা কষিয়ে রান্না করছি। আজকে হচ্ছে আমরা ভেজে রান্না করছি না, যদিও আমরা কুমিল্লার মানুষরা কিন্তু কখনোই মুরগির মাংস ভাজা ছাড়া খাই না। তো আজকে এভাবেই রান্না করছি, কিন্তু ধোয়ায় রান্নাও আমি চোখে দেখছি না, কি মশলা দিছি তাও বলতে পারবো না। সব কিছু রেডি করে এনে ঢেলে দিছি, তাই চলবে। আর সত্যি কথা বলতে আজকে ভিডিও করার একটু প্ল্যান ছিল না আমার, আর এই ভিডিওটা আজকে সম্পূর্ণ আমার ছেলে করেছে। তো ফার্স্ট টাইম আমার বড় ছেলে, সে হচ্ছে প্রথমবারের মতো ট্রাই করেছে আমার ব্লগের ভিডিও করার জন্য। মাশাআল্লাহ ভালোই হয়েছে। আপনারা কিন্তু একটু বললেন কেমন হয়েছে, একটু উল্টাপাল্টা হবে অবশ্যই, ভিডিওতে একটু কাঁপাকাঁপিও আছে, ও যেহেতু ছোট মানুষ ফার্স্ট টাইম ট্রাই করেছে। তো এইখানে আমাদের আগুন দেখেন একটু পরপর নিপতেছে আর জ্বলতেছে, এইভাবেই হচ্ছে আমরা সবাই মিলে রান্না করতেছিলাম আর কি। বিষয়টা অবশ্য খারাপও লাগেনি, খুব ভালো লাগছে, কিন্তু কষ্ট হয়েছে যখন শেষের দিকে বৃষ্টি চলে আসছে। যাই হোক আলহামদুলিল্লাহ রান্না কিন্তু হয়ে গেছিলো বৃষ্টি যখন আসছে। তো এর আগে আমরা নামিয়ে নিয়ে আসছি বাসার ভিতরে। তো এই যে ফাইনালি দেখেন মাংসটার লুকটা, মনে হচ্ছে কোনো বিয়ে বাড়ির খাবার। অনেক টেস্টি হয়েছিল। আমি ভাবতেও পারি নাই যে আসলে রেগুলার যে মশলাগুলো আমরা ব্যবহার করি এগুলো দিয়ে এত মজা কেমনে হয়। লাকড়ির চুলার একটা আলাদাই স্বাদ আছে আসলে। তো আপনারা কারা কারা এই গ্যাস সংকট ভোগ করছেন আমার সাথে কিন্তু অবশ্যই কমেন্টে শেয়ার করবেন।
আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।